মিনিটের বাসা অনেক সুন্দর। এটা হলো সিঁড়ি, দোতলা আর চারতলা রেন্ট হবে, অনেক সুন্দর এক মিনিটের বাসা। উত্তরমুখী পেজ, এটা হলো দরজা, উত্তরমুখী পেজ। অনেক সুন্দর বাসাটা। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর বাসাটা। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, হ্যাঁ অনেক সুন্দর। এখানে একটা খালি জায়গা আছে, এখানে গাছ লাগানো যাবে। এটা দোতলা, এই বিল্ডিংয়ে চারতলাও রেন্ট হবে। এখানে হলো জানালা, বেলকনি, এখানে অনেক ফাঁকা জায়গা আছে, গাছ লাগানো যাবে, অনেক সুন্দর। এটা হলো semi master bed, semi master bed, অনেক সুন্দর বাসাটা। সেমি মাস্টার বেড, পাশে অনেক গাছ লাগানো যাবে, অনেক সুন্দর বাসাটা। গাছ লাগানো প্রচুর ব্যবস্থা আছে। সেমি মাস্টার বেডের সাথে এটা হাই কমোড ওয়াশরুম, অনেক সুন্দর বাসাটা। এটা হাই কমোড ওয়াশরুম, অনেক সুন্দর বাসা। এটা হলো master bed, master bed, master বেডের সাথে সেম ওয়াশরুমটা, দরজা বন্ধ কারণে দেখাতে পারতেছি না। অনেক সুন্দর সেম ওয়াশরুম, অনেক সুন্দর বাসাটা। এটা হলো কিচেন রুম। মুরব্বী গ্যাস কি লাইনের সিলিন্ডার? গ্যাস হলে সিলিন্ডার। এটা কিচেন ক্যাবিনেট, কিচেন হুড আছে, অনেক সুন্দর বাসাটা। কিচেন সম্পূর্ণ ক্যাবিনেট করা, অনেক সুন্দর বাসাটা। এটা হলো ওয়াশরুম, তিনটে বা চারটে ওয়াশরুম, দুইটার সাথে অ্যাটাচড। মুরবি, এটা হলো কমন ওয়াশরুম, অনেক সুন্দর কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম। এটা হলো তিন নাম্বার বেডরুম, অনেক সুন্দর বাসাটা। দোতলা আর চারতলা রেন্ট হবে।